Two power x equal one by eight হলে এক্সের মান কত? এটিকে লেখা যায় two power x equal one by two cube, two cube হচ্ছে এইট, টু পাওয়ার এক্স আর এটিকে লেখা যায় টু ইনভার্স থ্রি, ভিত্তি ভিত্তি কাটা যায়, এক্সের মান হচ্ছে minus three. Two two power x plus two equal eight power x plus three হলে এক্সের মান কত? এটিকে লেখা যাবে two power two x plus two equal এই এইটকে লেখা যাবে টু কিউব পাওয়ার আছে এক্স প্লাস থ্রি, এই ভিত্তি ভিত্তি কেটে দেই, two x plus two three x তিন তিনে নয়। এখন টু এই সেভেন নাইন এই পাশে নিয়ে আসলে minus nine three x A plus two x এ পাশে নিলে মাইনাস টু এক্স, তার মানে x equal minus seven. One by a cubic root x power inverse three এর মান কত? এটিকে লেখা যাবে এ ইনভার্স ওয়ান আর এটিকে লেখা যাবে x power one by three power inverse three. এই পাওয়ার দিয়ে এটাকে করলে হবে এ কিউব আর এটির করলে হবে ইনভার্স ওয়ান, এই থ্রি থ্রি কাটা দেবো ইনভার্স ওয়ান, উপরে থাকবে এ কিউব নিচে থাকবে x. X belongs to Z, Z square minus nine equal zero এর তালিকা পদ্ধতি রূপ কত? তাহলে এখানে জেড হচ্ছে সকল পূর্ণ সংখ্যা, Z square minus nine equal zero, Z square equal কত nine, Z equal plus minus three, তার মানে এর তালিকা পদ্ধতি রূপ হবে মাইনাস থ্রি থ্রি। তারপরে আছে function of x equal x cube minus six x plus three হলে ফাংশন অফ মাইনাস থ্রি সমান কত? তাহলে এখানে মাইনাস থ্রি বসিয়ে দেই, minus three whole cube minus six into minus three plus three, Minus twenty seven minus প্লাসে মাইনাস হচ্ছে প্লাস এইটিন প্লাস থ্রি, তাহলে এখানে আসতেছে minus twenty seven plus twenty one equal কত? মাইনাস সিক্স, অর্থাৎ function of minus three equal minus six. M হচ্ছে ওয়ান থ্রি, এন হচ্ছে ওয়ান টু, পি হচ্ছে থ্রি ফোর। তাহলে M intersection N, M R N এর মধ্যে কমন উপাদান হচ্ছে ওয়ান, ক্রস পি এর উপাদান হচ্ছে থ্রি ফোর, তাহলে এর প্রোডাক্ট হবে one three one four. A cube plus three root three এর উৎপাদক কি? তাহলে এটিকে লেখা যাবে এ কিউব প্লাস, আর এটিকে আমরা লিখতে পারবো root over three whole cube. তাহলে এটাকে এ আর এটাকে যদি আমরা বি ধরি, এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র এখানে ব্যবহার করব। এটা A plus B A square minus A B plus B square, তাহলে A plus root three A square minus root three A plus কত থ্রি, এটি হচ্ছে আমাদের সঠিক answer. Two P square minus P minus one এর উৎপাদক কি? তো কি লেখা যাবে? Two P square minus two P plus P minus one. তো এখান থেকে টু পি কমন যাবে, টু পি কমন গেলে P minus one plus one common গেলে P minus one, P minus one two P plus one, এটি হচ্ছে সে নির্ণয় উৎপাদক।